সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দিত আমি এই পরিমাণ খুশি হইতাম না। এই কালিমাগুলো একবার পড়া আমি যতটা খুশি হয়ে যাই। কি শুনলেন? কি শুনলেন? আচ্ছা, আর কোন শব্দ দিলে পড়তাম? একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কদ কাসুরাত শারাইউল ইসলাম, ইসলাম তো বিধিবিধানগুলো অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল। ফাদুল্লানি আলা জামিইন, একটা কথা আমাকে বলে দেন, একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করবে। সুবহানাল্লাহ বলে। কি বলছে বলে বলো? এতগুলো হয়ে গেছে ইসলাম, আমি তো এতগুলো বুঝি না, একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করে ফেলবে। সফল মানুষ কারা জানো? যারা না জিকির করে এবং নামাজ পড়ে। বলেন, যারা না বলেন জিকির করে এবং নামাজ পড়ে। জিকির মানে হলো তারা না 24 ঘন্টা আমার খেয়ালে থাকে আর 5 টাইম ওই খেয়ালকে পূর্ণতা দান করে। 24 ঘন্টা আমার খেয়ালে থাকে, আমি যে ওকে দেখছি এটা সে 24 ঘন্টা মনে মনে রাখে। আমি যে ওর ইলাহ, আমি যে ওর মাবুদ হাকিকি, আমি যে ওর মাবুদ, এটা সে মনে মনে রাখে। 24 ঘন্টার কাজ কি? মনে মনে আমাকে রাখে। আর 5 টাইমের কাজ কি? শরীরটাকে আমার কাছে সঁপে দেয়। কি হয়? যেমন আগামী দিনের 24 ঘন্টা আমার জন্য কিন্তু রোজা নাই, আমার জন্য কিন্তু যাকাত নাই, আমার জন্য কিন্তু কালকের এই দিনে জেহাদের সুযোগ নাই, কালকের এই দিনে আরাফার মুজদালিফা নাই। এখন কালকের এই দিনে আমার কাজ কি? দুইটা কাজ, জিকির নামাজ। বলেন, আবার বলেন, আবার বলেন।
জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ,
এরপরের দিনের কাজ কি? এরপরের দিনের কাজ কি? এরপরের দিনের কাজ কি? তাহলে আমার 24 ঘন্টার জিন্দিগির কাজ কি? জিকির নামাজ, জিকির নামাজ, জিকির নামাজ। বলেন, জিকির নামাজ। তাইলে জিকির হবে নিঃশ্বাসে নিঃশ্বাসে। জিকির কখন হবে বলেন? জিকির হবে নিঃশ্বাসে নিঃশ্বাসে। আর নামাজ হবে 5 টাইম। নামাজ হবে কয় টাইম? যদি 24 ঘন্টা জিন্দিগি আমার জিক্রে কালবি নসিব হয়, জিক্রে কালবি আমার জীবনে আমাকে কোনো আবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ হতে দিবে না। জিক্রে কালবি একজন মানুষের জীবনের ব্রেক। জিক্রে কালবি একজন মানুষের জীবনের কি বলেন? ব্রেক। জীবনের ব্রেক মানে জীবনকে সোজা রাস্তা রাখে, জীবনকে এদিক সেদিক যেতে দেয় না, এদিক সেদিক কি যেতে দেয় না। এবার রব্বে করিম বলেন, কামিয়াব কারা জানো? ওয়াদাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, জিকির করে যে, নামাজ পড়ে যে। বলেন,
যে নামাজ পড়ে যে
আপনি বলবেন এটা কি কথা, আর কোনো কিছু করতে হবে না, আর কোনো কিছু করতে হবে না। এবার প্রশ্ন, আমার জীবনে যখন যা ফরজ, আমার জীবনে যখন যা ওয়াজিব, আমার জীবনে যখন যা সুন্নাত, আমার জীবনে যখন যা মুস্তাহাব, আমার জীবনে যখন যা নফল, এই সবটাকে একসাথে বলে জিকির। সবটাকে একসাথে কি বলে বলেন? এবার বলেন জিকির করনেওয়ালা কে? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল মানে যে। কি বলছি বলেন? জিকির করে যে কে?
ফরজ ওয়াজিব
ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল মানে যে, জিকিরওয়ালা সে। এবার সমস্ত গুনাহ ছেড়ে দেয় যে, জিকিরওয়ালা সে। যেমন ধরেন ভিড় নারী থেকে চোখ নিচু করা, এটা চোখের জিকির। এটা কি? চোখের জিকির। এবার জবানের জিকির আর চোখের জিকিরের মধ্যে পার্থক্য কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই আল্লাহ মারকাদা তিনি বলেন, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে রব 10,000 রাকাতের বেশি নামাজের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে।
সুবহানাল্লাহ।
এবার বলুন তো দেখি, 10,000 রাকাত নফল নামাজে জিকির হয়েছে কতবার? শুধু সুবহান রব্বিয়াল আজিম হবে 30,000 বার, সুবহান রব্বিয়াল আলা হবে 60,000 বার। এবার বলুন তো চোখের জিকির আর জবানের জিকির, এবার বলেন চোখের জবানের জিকিরের দাম আছে না নাই? এবার চোখের জিকিরের দাম কত? যেমন ধরেন মায়ের চেহারার দিকে একবার তাকালে একটা কবুল হজের সওয়াব হয়।
সুবহানাল্লাহ।
এবার একটা কবুল হজে খরচ হয়েছে কত, এবার তালবিয়া পড়েছে কত, এবার মিনা আরাফা মুজদালিফা জিকির করেছে কত, তাইলে জবানি জিকির, শারীরিক জিকির হয়েছে কত, আর মায়ের চেহারার দিকে চোখ একবার তাকাইলে কবুল হজের সওয়াব, এবার চোখের জিকিরের দাম কত?
কি হয়? তাহলে চোখের জিকিরের দাম আছে না নাই? এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিকরে কাসীর ওয়ালা হবে না যতক্ষণ না সে সমস্ত অঙ্গে জিকির না করে। সুবহানাল্লাহ বলেন। জিকরে কাসীর ওয়ালা হবে না, বলেন,
জিক্রে কাসীর ওয়ালা হবে না
যতক্ষণ সে সমস্ত অঙ্গে জিকির না করে। এবার প্রশ্ন, সমস্ত অঙ্গে জিকির করবে কিভাবে? জবান সত্য বলবে, জবানের জিকির। চোখ ভিন হারাম থেকে বাঁচাবে, এটা চোখের জিকির। হারাম থেকে কান বাঁচাবে, এটা কানের জিকির। হারাম ধরা থেকে হাত বাঁচাবে, এটা হাতের জিকির। হারাম চলা থেকে পা বাঁচাবে, এটা পায়ের জিকির। হারাম জায়গা ইস্তেমাল থেকে জওয়ানি বাঁচাবে, এটা জওয়ানের জিকির, এটা তার জীবনের জিকির। সুবহানাল্লাহ। এজন্য একজন মানুষ গুনাহ থেকে বেঁচে থাকনেওয়ালা, বলেন, ফরজ ওয়াজিব সুন্নত মাননেওয়ালা, এই মানুষটাই জিক্রে কাসীর করনেওয়ালা। আমি কি বুঝাতে পারছি? এই মানুষটা কি ওয়ালা? জিক্রে কাসীর করনেওয়ালা, বলেন।
কাসীর করনে ওয়ালা।
আবার যদি জিক্রে কাসীর করনেওয়ালা হয় তো রব বলেন তুমি কামিয়াব হয়েই গেছো।
সুবহানাল্লাহ।
কি হয়? এবার একজনে ফরজ নামাজ পড়ে না, লেকিন তসবিহ হাতে জিকির করে, এই লোক জিকিরওয়ালা না। এই লোক কি না বলেন? এই লোক জিকিরওয়ালা না। এই যুগে এই লোকের ফরজ জিকির নাই, নফল জিকির 70 কোটি দিয়া ফরজ জিকিরের কাফারা হবে না। কি বলছি বুঝতে পারছি? এজন্য আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব হয়ে গেছে কে? দিলটাকে সাফ করেছে যে। এবার দিলটাকে সাফ করেছে কে? জিকির করে যে, নামাজ পড়ে যে। জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে। এবার আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার।
কি হয়? এবার রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাব। তাহলে আমি পড়লাম 30 বার, পাঁচ নামাজ হয়ে গেল 150 বার, মিজানে উঠে গেল 1500 বার। এবার রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত অল্পই করবে কেন? এত সহজ আমলটা আপনার উম্মত অল্পই করবে কেন? এটা করনেওয়ালা মানুষ কি অনেক বেশি না অল্প? হ্যাঁ, রাসূল বলেন ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে এ আমল করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প, বড় অল্প। বলেন অল্প না বেশি? হ্যাঁ, অল্প না বেশি? আচ্ছা, সব মুফতি সাহেব এ আমল করে, সব মুহাদ্দিস সাহেব এ আমল করে, সব পীর সাহেব কেবলা কাবা এ আমল করে, হ্যাঁ, সব ইমাম সাহেবরা এ আমল করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অথচ রাসূল বলেন ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই আমল করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন ওহুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী যা বলেছেন সত্য বলেছেন। আমলটা সহজ না কঠিন? এবার আমল করনেওয়ালা মানুষ অল্প না বেশি? এবার সাহাবা একরাম বললেন, লেমা ইয়া রাসূলুল্লাহ, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন, অল্পই করবে কেন? এবার রাসূল বলেন কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান ওয়া কাদ ইউযাক্কিরুহু হাজাতাহু। একজন মানুষ যখন নামাজ থেকে সালাম ফিরায়, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, এসে তাকে তার কোনো না কোনো প্রয়োজন মনে করিয়ে তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। বাস্তব না বাস্তব? এখন দেখেন, আমরা এখন পড়বো 10টা 23 বাজে, 10টা কত? 10টা 23। এক নিঃশ্বাসে একবার পড়বো, সব চোখ বন্ধ করেন, আওয়াজ ছাড়া। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 23-এ শুরু করেছি, এখন 24।
জি জি ঠিক আছে, আমি ধরছি এক মিনিট।
এক মিনিট, কিন্তু মনে হয় যেন শুরু করলে কত ঘন্টা যাবি, কত কামের সময় আছে।
30টা তাসবিহ হয়ে গেল, 30টা তাসবিহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া।
বেশক।
সাত আসমান সাত জমিনের চেয়ে একটা তাসবিহ আল্লাহর কাছে বেশি ভারী।
সুবহানাল্লাহ।
একটা মিনিটে রব 30 বার তাসবিহ পড়ার তৌফিক দিয়েছেন, 30 বার। রব কেন এতটা দিলেন? পৃথিবীর কোনো কাজ এক মিনিটে এতবার করা যায় না।
বেশক।
এক মিনিটে 30টা পান খাওয়ার কোনো সুযোগ নাই, এক মিনিটে 30 খিলি 30টা চা পান করার কোনো সুযোগ নাই, এক মিনিটে 30 জনকে কথা বলার কোনো সুযোগ নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহার বরকতে নবীর উম্মতের জন্য এক মিনিটে 30 বার। এবার ও সুবহানাল্লাহ আযম মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী।
আল্লাহু আকবার।
রব আমাকে দিতে চান কি, আমারে দিলেন কি, আমি নিলাম কি? রব আমারে দিতে চাইলেন কি, আর আমি নিলাম কি? বাস্তব না বাস্তব? কি জবাব হবে হাসরের ময়দানে? এক মিনিটে তুমি পড়তে পারতে 30 বার, কেন তুমি পড়লে না? তোমাকে আমি প্রতিদিন সময় দিয়েছি 1440 মিনিট, 60, 24 ইন্টু 60 সমান সমান 1440 মিনিট। তোমাকে আমি সময় দিয়েছি 1440 মিনিট আমার তাসবির জন্য, আমার তাহমিদের জন্য, আমার তাকবীরের জন্য। দিতে পারলে না কেন তুমি এক মিনিট? আজ থেকে পড়বো তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ পড়বো তো? কবে পড়বেন?
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহ শব্দের নেকি যদি আমি দেখতাম আপনি দেখতেন না, না না, একবার সুবহানাল্লাহ নেকি যদি সিদ্দিক আকবরও দেখতো কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। বুঝে আসতেছে কি বলছি বলেন?
একবার সুবহানাল্লাহ যা যা যদি
আরে সিদ্দিক আকবর দেখতো
আল্লাহু আকবার,
কলিজা ফেটে মরে যেত, কলিজা ফেটে মরে যেত। যদি একবার সুবহানাল্লাহর এত দাম হয়, এবার সূরা ইখলাস একবারের দাম কত? জিবরিলকে জিজ্ঞেস করো, জিবরিল সূরা ইখলাস একবারের দাম কত? জিবরিল বলবেন আমার রাসূল তো বলেছেন সূরা ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ। লেকিন সূরা ইখলাস কোরআনে কারীমের 3 ভাগের এক ভাগ, এটা রাসূল বলেছেন। জিবরিল তুমি তো বলো 3 ভাগের এক ভাগ কোরআনে কারীম দিয়ে, বলো তো সূরা ইখলাসের পরিবর্তে রব আমাকে যা দিবেন বলেছেন, বলো তো সেটা কদ্দুর? জিবরিল বলেন এটা আমিও জানি না। না না, এটা জানার ভাষা আমার নাই, এটা বুঝার ভাষাও তোমার নাই, এটা বুঝার ভাষাও তোমার নাই, এটা বুঝার সেলও তোমাকে দেওয়া হয় নাই। তুমি যদি শুধু এটা বিশ্বাস করো, তুমি শুধু একথা বিশ্বাস করো যে আমার রব সূরা ইখলাসের পরিবর্তে আমাকে সুলুসুল কোরআন দিবেন, এটা তুমি বিশ্বাস করো। $1 দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, $1 দিয়ে কি পাওয়া যায়, $100 দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, $1 লাখ দিয়ে কি পাওয়া যায় আমি তো বুঝি, $10 লাখ দিয়ে কি কি পাবো এটাও তো আমি বুঝি, 10 কোটি ডলার দিয়ে কি কি পাওয়া যাবে এটাও আমি বুঝি, 10 মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আমি কি কি করবো এটাও আমি বুঝি। লেকিন আল্লাহর কসম সূরা ইখলাসের বিনিময়ে রব আমাকে কি দিবেন এটা জিবরিলও বুঝে না। না না, এটা বুঝার সেল রব কোনো মাখলুককে দেন নাই, এটা বুঝার যোগ্যতাই রব কোনো মাখলুককে দেন নাই। বলে না না, এটা বুঝতে তোর হবে না, তুই শুধু বিশ্বাসের দুনিয়া আবাদ করে পড়তে থাক, হাসরের ময়দানে দেখা দিব।
আল্লাহ
ওসুলের কোনো খেলাফ বলতেছি, ওসুলের কোনো খেলাফ বলে ফেলছে আবেগে।
রসুলের খেলাফ না।
কি বলছি? আল্লাহর কসম, একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি।
আল্লাহ
কি বলছি মুখস্থ করেন।
একবার
একবার সূরা ইখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। আপনি বলবেন জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি হয় কেমনে? কারণ জান্নাতুল ফেরদাউস হলো মাখলুক, সূরা ইখলাস হলো কাদিম। আপনি সামনে আসুন।
এখানে সূরা ইখলাস মাখলুক না, জান্নাতুল ফেরদাউস মাখলুক। সূরা ইখলাস ছিল, আছে, থাকবে। জান্নাতুল ফেরদাউস ছিল না, আছে, থাকবে। জান্নাতুল ফেরদাউসের আগে এক সময় আদম ছিল, লেকিন সূরা ইখলাসের আগে জীবনে কখনো আদম ছিল না। পারলে কেউ খন্ডা যুক্তি দিয়া, সূরা ইখলাসের আগে কি ছিল না জীবনে? আদম ছিল না,
ছিল না, ছিল না, কেউ ছিল না,
লেকিন জান্নাতের আগে আদম ছিল।
ছিল।
জান্নাত এক সময় ছিল, জান্নাত ছিল না। এক সময় এমন ছিল যখন জান্নাত ছিল না, লেকিন সূরা ইখলাসের আগে এমন ছিল না, সূরা ইখলাস ছিল না, এমন কোনো টাইম ছিল না। সুবহানাল্লাহ বলেন না,
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয়?
জি।
হ্যাঁ। আহ, যেমন ধরেন একটা বাক্য, শুধু একটা বাক্য, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন এই কালেমাটা একবার বলা, সারা দুনিয়া সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো, এটা একবার বলা আমার কাছে তার চেয়ে বেশি প্রিয়।
সুবহানাল্লাহ।
এবার বলুন তো এটার দাম কত? কত?
দাম কি হিসাব করা সম্ভব?
হ্যাঁ?
দাম তো হিসাব করা সম্ভব না।
যারা চলে গেছে তারা ভাবছে আমার একটু ঠগায় দিল, আমার একটু কি দিল, আমার একটু ঠগায় দিল আর কি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দিত আমি এই পরিমাণ খুশি হইতাম না। এই কালিমাগুলো একবার পড়া আমি যতটা খুশি হয়ে যাই। কি শুনলেন?
রব খুশি হয়ে যায়।
কি শুনলেন? আচ্ছা, আর কোন শব্দ দিলে পড়তাম? একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কদ কাসুরাত শারাইউল ইসলাম, ইসলাম তো বিধিবিধানগুলো অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল। ফাদুল্লানি আলা জামিইন, একটা কথা আমাকে বলে দেন, একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করবে। সুবহানাল্লাহ বলে।
কি বলছে বলে বলো?
একটা কথা,
এতগুলো হয়ে গেছে ইসলাম, আমি তো এতগুলো বুঝি না, একটা কথা আমাকে বলে দেন যেটা সবগুলোকে সমন্বয় করে ফেলবে। আল্লাহ নবী বললেন, তোমার জিহ্বাটাকে জিকির দ্বারা তরতাজা রাখো। এটাকে যদি জিকির দ্বারা তাজা রাখো, এটা কোনো ইবাদত ছুটতে দিবে না, কোনো গুনাহ আর করতে দিবে না। এটা কি করবে না বলেন?
কোনো ইবাদত ছুটতে দেবে না, কোনো গুনাহ করতে দেবে না, ছুটতে দেবে না,
কোনো ইবাদত আর কোনো গুনাহ। জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, কাঁদার মতো চোখ যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। রব যেন এবার জিজ্ঞেস করবে, বলো তোমার কি কি লাগবে। সুবহানাল্লাহ বলেন। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा तुझे पूछे बता तेरी रज़ा क्या है। নিজেকে এতটা উন্নীত করো যেন আরশে আজিমের মালিক তোমাকে জিজ্ঞেস করে, বলো তো তোমার কি কি লাগবে। কি কি জিজ্ঞেস করবে বলেন?
বলো তোমার কি লাগবে? আরশের মালিক বলবে তোমার কি লাগবে বলো।
বলো তোমার কি কি লাগবে। আমাকে যদি জিজ্ঞেস করে বলো তোমার কি কি লাগবে, আমি সাফ বলে দিব, রব শুধু তোমাকেই লাগবে। আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, তু মেরা বন যা, মুঝে তেরে লিয়ে কবুল ফরমা।
আমিন।
আল্লাহ তুমি আমার হয়ে যাও, जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার হয়ে গেছো, সব আমার, আর তুমি যদি না হয়ে যাও কোনো কিছুই আমার না। কি ভাই, তুমি হয়ে গেলে সব আমার, আর তুমি না হইলে কিছুই কি না আমার না। এজন্য চলেন নিয়ত করি, তিনটা জিনিসকে লাজেম করি, তিনটা জিনিসকে লাজেম করি। প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করি, প্রতিদিন কিছু না কিছু নামাজ নফল পড়ি, কিছু না কিছু তেলাওয়াত করি, কিছু না কিছু নফল পড়ি, কিছু না কিছু জিকির করি। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন?
প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু নফল, কিছু না কিছু
কিছু না কিছু তেলাওয়াত, কিছু না কিছু নওয়াফিল, কিছু না কিছু জিকির। 3 নম্বরে, 4 নম্বরে প্রতিদিন কিছু না কিছু সাদাকা।
5 নম্বরে কোনো দিন কোন রাতে কোনো গুনাহ করব না। কি বলছি বলেন তো? কোনো দিন কোন রাতে কোনো গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, এই কথাগুলো নিয়ে যদি ঘরে ফিরি, যদি বলনেওয়ালার এই কথাগুলোর উপরে আমল হয়ে যায়, শুননেওয়ালার আমল হয়ে যায়, কেমন হবে জিন্দিগি? বলেন কোনো গুনাহ করব না,
কোনো গুনাহ করব না,
ফরজ ওয়াজিব ছাড়বো না,
ফরজ ওয়াজিব ছাড়বো না,
সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলো ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো গুনাহ করব না। এরপরে ছেলে মেয়েকে দিন শিখাবো, ছেলে মেয়েকে দিন শিখাবো। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে
শিখাইয়া মরতে চাই সবাই,
ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, ইমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই, ইমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই। কি কি ঠিক করিয়া?
ইমান আমল, নামাজ, জিকির।
মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক।
আহ, আমার লাগে একটু দোয়া করে দেন সবাই, সবাই একসাথে আমার লাগে একটু দোয়া করে দেন। আল্লাহ এই গোলামকে নামাজ জিকির করতে করতে, নামাজ জিকিরের কথা বলতে বলতে মওত নসিব করে দেন। আল্লাহ আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন, আল্লাহ তাআলা আজকে যারা পাগড়ি নিয়েছে তাদেরকে কবুল করেন। মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন আল্লাহ সকলকে কবুল করেন। আমার গাড়িতে কিছু কিতাব আছে, যারা পারেন কিনে নেবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে, এই অক্টোবর মাসের 25 তারিখ, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়।